আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। ঘরে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিভাবে খুবই মজার পিৎজা তৈরি করবেন সেই রেসিপিটি আজ শেয়ার করব। অনেক সময় বাচ্চারা হঠাৎ করে পিৎজা খাওয়ার আবদার করে, তখন কিন্তু পাউরুটি দিয়ে খুব সহজে এই হার্ট শেপের পিৎজাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এগুলো তৈরি করা যেমন খুবই সহজ, খেতেও কিন্তু বেশ মজার হয়, বাচ্চারাও খুবই পছন্দ করবে। আশা করছি আপনাদেরও রেসিপিটি ভালো লাগবে। প্রথমে এখানে আমি এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর এই পাউরুটিটাকে একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলতে হবে না, মোটামুটি একটু বেলে নেওয়ার পরে এখন এটাকে আমি মাঝ বরাবর কেটে নিব। মাঝ বরাবর বলতে তিন কোনা করে কেটে নিতে হবে। নর্মালি স্যান্ডউইচ যেভাবে কাটা হয় সেভাবে কেটে নিচ্ছি। যেহেতু হার্ট শেপে তৈরি করবো, এভাবে তিন কোনা করে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পরে একটা করে পিস নিয়ে সেটাকে হার্ট শেপে তৈরি করে নিতে হবে। এটা আসলে বলে বোঝানোর থেকে আপনারা দেখে ভালো বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। পাউরুটির দুইটা কর্নার মাঝ বরাবর নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে শেপ দিয়ে নিলেই কিন্তু খুব ইজিলি এই হার্ট শেপটা হয়ে যায়। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আমি আরও একটা একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু প্রেস করলে এটা খুব ইজিলি লেগে যায়, তবে যদি মনে হয় খুলে যাচ্ছে তাহলে চাইলে কিন্তু আপনারা এভাবে একটা টুথপিকও লাগিয়ে নিতে পারেন, তাহলে এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। পাউরুটিগুলোকে এভাবে শেপ দিয়ে নেওয়ার পর এখন এটার উপরে দিয়ে দিচ্ছি পিৎজা সস। হাতের কাছে পিৎজা সস না থাকলে চাইলে আপনার এখানে টমেটো সস বা চিলি সস যে কোনোটা ইউজ করতে পারেন, বা চাইলে কিন্তু দুইটা মিক্স করেও দিতে পারেন। আমি এখানে দেড় চা চামচের মতো করে সস দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে টপিংসের জন্য আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো নিয়েছি। সবগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য। আর টপিংসের জন্য কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু এখানে ইউজ করতে পারেন। চাইলে কিন্তু আগে থেকে কুক করে রাখা চিকেন, মাশরুম বা সসেজও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ। চিজটা কিন্তু কম বা বেশি আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, তবে চিজটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আর ওপরে কিছুটা অরিগানো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে মিক্স হার্বসও ইউজ করতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গেল। এখন একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে বেক করে নিব। আমি এগুলোকে প্যানে দিয়ে চুলায় বেক করে নিচ্ছি, আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন। প্যানে বেশ কয়েক পিস একসাথে দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো বেক করে নিব। এটাকে ঢাকনা লাগিয়ে নিচ্ছে, যে ছিদ্রটা আছে সেটাকে একটু বন্ধ করে নিচ্ছি, এতে ভাপটা বাইরে বের হতে পারবে না, চিজটা খুব ইজিলি মেল্ট হয়ে যাবে। চুলায় প্যানে এগুলোকে এভাবে বেক করে নিলে পিৎজাগুলোর নিচের সাইডটাও কিন্তু ক্রিস্পি হয়, তখন খেতে অনেক বেশি ভালো লাগে। পাঁচ মিনিট এগুলোকে বেক করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিজটা পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু এখন একদম রেডি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে গরম গরম সার্ভ করব। এটা খেতে কিন্তু খুবই মজার হয়, যেহেতু খুবই অল্প সময় তৈরি করা যায়। রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলের সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।